রহমতুল্লাহ ওবারাকাতুহু।
এদিক আর ওদিক গোল দেওয়ার জন্য আমরা যারা ইসলামিক জোট, ছোট ছোট যারা দল আছি, আমরা বলছি বিপদে, কোন দিকে যাব?
ইসলামী ঐক্য জোট জামাতের শুনানি হবে ষোলো তারিখ রবিবার তিনটায়, সামনের ষোলো তারিখ রবিবার তিনটায়, সামনের ষোলো তারিখ রবিবার তিনটায় বা তিনটায় দাঁড়াতে পারবেন, পাওয়া যাচ্ছে না।
এইটা হলো বাস্তবতার কথা। অনেকে আপনি মনে করেন ইসলামিক, এই যে কালকে যে মিটিংটা হয়েছে জামাত ইসলামের এবং ইসলামিক পার্টির যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আমির সাহেব যে বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যতে স্পষ্ট বলছে যে জুলাই সনদের সিগনেচার আইন ভিত্তি না করা পর্যন্ত আগামী নির্বাচন, সংসদ নির্বাচন হবে না।
এখন তো দোতলা বলেন এইমাত্র আমার কাছে ফোন আসছে, নির্বাচন
এটার মানে কি? একটা জাতিকে থ্রেট দেওয়া, আমি মনে করি এটা জাতিকে একটা মেসেজ দেওয়া যে আগামী নির্বাচন হবে না, আগে ওনাদের কথা না শোনা পর্যন্ত।
করবেন
আর এই গভর্নমেন্ট তো অটোমেটিক জামাত আর বিএনপির পক্ষে কাজ করে, একবার জামাতের পক্ষে গোল দেয়, আরেকবার বিএনপির পক্ষে গোল দেয়, যে যে সময়।
কখন কবে কয়টায়?
আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যারা নির্বাচন করবেন, এই অনেক দলের চেয়ারম্যান আছেন, আপনাদের বলি কিভাবে নির্বাচন করবে, আপনি খেয়াল করে দেখেন, যেরকম হাসিনা ফেসিবাদ যেরকম এই এই জায়গাটাকে সাজিয়েছে, প্রশাসনটাকে জামাত সেম মতো সেটা সাজিয়েছে এই প্রশাসনকে।
হবে, আসতে হবে। কে থাকবেন? আপনি থাকবেন এখানে? আমি পল্টনে আছি এখন, খেলাফত মন্ত্রণালয়। আমি এখন পল্টন আছে, খেলাফত মন্ত্রণালয়, পল্টনের খেলাফত আন্দোলন অফিস আছে।
তাহলে আপনি নির্বাচনটা কোন মাত্রায় যাবেন, সেই জায়গায় কোনো অবকাশ নাই, নিরপেক্ষ ভোটের আর কোনো অবকাশ আমার মনে হয় না।
আপনি কি আসছেন?
আরেকটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, ইউনূস সরকারের পাশে আর গেছে কাল তিনজন উপদেষ্টার সহকারীরা বাংলাদেশ ছেড়ে আমেরিকাতে গেছে, কারণটা কি?
আচ্ছা, আমার মোটরসাইকেল নিয়ে যাবো,
এই জিনিসটাও আপনাকে দেখতে হবে।
মোটরসাইকেলে করে যাবো, মোটরসাইকেল আছে,
মূল মেসেজটা হলো কি, আর্মি কি বলতেছে, সেনাবাহিনী বলতেছে ছয় দফা দিছে কালকে।
তোমার নিজের মোটরসাইকেল দিয়ে।
প্রথম দফা হলো মেডিকেল তারা ভিজিট করবে, শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করবে, সড়ক ভিজিট করবে, গণভোট দেখবে।
হ্যাঁ,
এই যে কাহিনীগুলো হচ্ছে, কোথায় হচ্ছে?
আমি বাসা থেকে একটা মিটিং চলতেছে, একটা মিটিং আছে যে এখানে যে মিটিং আছে, মিটিং এ গ্রুপ চলে, তো কি করবো?
আবার আওয়ামী লীগ তেরো এবং তেরো তারিখ তারা লকডাউন দিচ্ছে, শাটডাউন দিচ্ছে। এই শাটডাউন মধ্যে আপনি দেখেন কি হচ্ছে, আর্মি এই মধ্যে ছয় দফা, যেই বাংলাদেশের প্রেসিডেন্ট সাহেবকে বাংলাদেশের তাকে বলা হচ্ছে এক মুহূর্তে আপনি গণভবন থেকে বেরোতে পারবেন না, তাকে দুই দিনের জন্য পাবনা যেতে বলছে।
আচ্ছা এক কাম করেন, আরে যাওয়ার জন্য তো আসছি, আপনি এক কাজ করেন, আপনি আমি তো পল্টন আছি, নিয়ে যাবো, পল্টনে চলে আসেন, পল্টনে নিয়ে যাবো।
এই মেসেজটা কি? আপনি দেখেন এই মেসেজটা কি? আপনি দেখেন বর্ডারে, বর্ডারে আসেন, আমাদের তিনটা বর্ডারে তিনটা আর্মি আর্মি ক্যাম্প বসেছে ইন ভারত।